আপনি যে ডাক দিলেন জোড়া 150, ডাক দিয়েছেন জোড়া 150, আসলে কিসের জোড়া 150 টাকা?
ওরা 150 টাকা পিস, মানে পিস।
মানুষের জোড়া 150 টাকা, মানে এক দুইজন উঠলে এখান থেকে 150 টাকা ভাড়া। আচ্ছা, অন্য সময় আপনারা কত নেন?
অন্য সময় 30 টাকা নিই, 50 টাকা নিই।
30টা, আমি কিন্তু এই এলাকার ছেলে, 50 টাকা ভাড়া নেই এখানে বাইপাইল, 30 টাকা আছে।
ঠিক আছে, লিগাল ভাড়া 30 টাকা।
কিন্তু আজকে কেন জোড়া 150 টাকা?
আজকে রাস্তা জ্যাম, তাই।
রাস্তায় জ্যাম, আসলে তো আগের মতন সেই জ্যাম নেই, এখন জ্যাম আছে, এই পড়ন্ত বিকেলে একটু জ্যাম আছে, কিন্তু সেরকম জ্যাম নেই। কিন্তু 150 টাকা কেন বাবা?
150 টাকা ভাড়া বর্তমান 150, জ্যাম সময় লাগে বেশি।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পারছেন যে আমি এই এলাকার ছেলে হিসেবে বলছি, আমি জানি এই এলাকায় এখান থেকে বাইপাইলে যেতে 10 থেকে 15 টাকা লাগে পার হেড, আর সেখানে এখন এরা ডাকতেছে জোড়া 150 টাকা। তাহলে বলুন, এই যে আমরা কোথায় আছি, কোথায় আমরা অবস্থান করছি, যে ভাড়া 10 টাকা 15 টাকা, সেই ভাড়া ডাকতেছে 150 75 টাকা, অর্থাৎ এক জোড়া লোকে 150 টাকা ভাড়া। আসুন না আমরা একটু সচেতন হই, মানুষের বুকে ছুরি দিয়ে এভাবে টাকা না আদায় করি, কারণ আমাদেরকে একদিন জবাবদিহি করতে হবে, আমরা তো মানুষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবা, আপনার নাম কি?
মেহেদী হাসান মুন্না।
মেহেদী হাসান মুন্না। কোথা থেকে আসছেন, কোথায় যাবেন?
জামগড়া থেকে এসে দিনাজপুর যাবো।
আপনি দিনাজপুর যাবেন, উঠছেন কোথা থেকে?
জামগড়া।
জামগোড়া থেকে উঠছেন, ধন্যবাদ। তো এখন তো নিশ্চয়ই প্রিয়জনের সাথে ঈদ করার জন্য যাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছেন। দিনাজপুর যেতে কত সময় লাগবে?
এই 10 মিনিট, 10 ঘন্টা।
10 ঘন্টা। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তো আপনার দিনাজপুরের ভাড়া কত নিয়েছে?
1400।
1400। অন্য সময় ভাড়া কত?
অন্য সময় ভাড়া 900।
900, তার মানে 500 টাকা আপনাকে বেশি গুনতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই গাড়ির যে একটা লম্বা দীর্ঘ সারি পড়ে আছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটা খোলা জিপের পাশেই। আমরা দেখতে পাচ্ছি সেখানে অনেকগুলো যাত্রী, মা বোন আছে, ছেলেরা আছে। তো তারা কেন এভাবে খোলা জিপে করে বাড়ির দিকে রওনা হয়েছে, এটার কারণ আমরা জানতে চাইবো। আসুন তাহলে একজন যাত্রীর সাথে আমরা কথা বলি। ধন্যবাদ ভাইয়া, একটু এদিকে ঘুরুন। আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন হোসেন।
মোহাম্মদ আলামিনের সঙ্গে কথা বলছি। দেখুন, আচ্ছা, আপনি এভাবে আপনারা সবাই খোলা জিপে কেন বাড়ির দিকে রওনা হয়েছে?
এখন মনে করেন যে ঈদের সময় বাড়িতে যেতে হবে, নারী প্রাণে বাড়িতে যেতে হবে। এখন গাড়ি যেভাবেই হোক আমাদের বাড়িতে পৌঁছতে হবে।
আপনারা দেখেছেন সরাসরি রিক্সায় গিয়েছিলাম, তারপরে লেগুনাতে গিয়েছিলাম, খোলা জিপে গেছি, বাসে গেছি, বিভিন্নভাবে ভাড়ার সম্পর্কে জেনেছি। আর এই ভাড়াটা অনেক বেশি হয়ে যাচ্ছে, মানুষের জন্য কষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, আর শ্রেষ্ঠ কাজই করা আমাদের দায়িত্ব। কারণ কাউকে আমরা কষ্ট দিয়ে টাকা ইনকামের জন্য চেষ্টা করব না। প্রিয় বন্ধু, যে টাকার পিছনে আমি আপনি মরিয়া মরীচিকার মতন ছুটছি, এই টাকা কিন্তু একদিন পড়ে থাকবে টাকার জায়গায়, আপনার আমার দেহের উপর দিয়ে পোকামাকড় হেঁটে বেড়াবে, এটাই হবে বাস্তবতা। তাই আসুন, হ্যাঁ অবশ্যই বেশি আপনারা নেবেন, কিন্তু এমন বেশি নেবেন না গলায় ছুরি ধরে কেউ টাকা নেবেন না। এই আশা প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।